হ্যালো বন্ধুরা, দেখো বৃষ্টি পড়ছে, আমি ছাতা মাথায় নিয়ে বেরিয়েছি রাস্তাতে, ব্রাশ করব গিয়ে। দেখো কত জল জমে গেছে বৃষ্টিতে, পুরো জলে জল হয়ে গেছে। জল পাড়াতে ভালোই লাগছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি ছাতা নিয়ে বাইরে বেরিয়েছি। কেন হচ্ছে ঘরে তো ব্রাশ করা যাচ্ছে না, আর ছাতা নিয়ে বাইরে বেরিয়েছি কারণ হচ্ছে প্রচন্ড বৃষ্টিও পড়ছে। তোমরা আওয়াজ পাচ্ছ, তোমরা সবাই বলো কিরকম বৃষ্টি পড়ছে তোমাদের ওখানে? আমাদের এখানে এরকম বৃষ্টি হচ্ছে, ছাতা নিয়ে আমার বেরোতে হয়েছে। দেখো আমি ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি, আর হচ্ছে রাস্তার মধ্যে প্রচন্ড জল জমে গেছে, তোমাদের তো দেখালাম এক্ষুনি। তো আর আমি বেরিয়েছি জাস্ট এক্ষুনি ঘুম থেকে উঠলাম, উঠে মুখটা ধোবো তাই বাইরে এসেছি, তাই সেই মানে দৃশ্যটা তোমাদের দেখাচ্ছি। তো দাঁড়াতে পারছি না, চলো ভেতরের দিকে যাওয়া যাক। প্রচন্ড বৃষ্টি পড়ছে, তো দেখো তোমাদের সেটা আমি দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা কত বৃষ্টি পড়ছে, আর দেখো বৃষ্টিতে পুরো একদম এরকম বৃষ্টি পড়ছে, দেখো আমি ছাতা নিয়ে রয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর দেখো কত একবারে দেখো আমাদের উঠোনটাতে মানে গলিটাতে কত জল জমে গেছে, পুরো জলের মধ্যে দিয়ে আমার আসতে হলো বন্ধুরা। তো চলো মুখটা আমি তাড়াতাড়ি ধুয়ে নিই, ধুয়ে ঘরে ফিরে যাওয়া যাক। তো বন্ধুরা তোমরা আবার শুনে বুঝতে পারছো কত জোরে বৃষ্টি হচ্ছে। আর আমি দাঁড়িয়ে আছি কুয়োর পাড়ের এখানটাতে, প্রচন্ড বৃষ্টি পড়ছে। আর মুখটা ধুতে এসেছি, আর ধুতে গিয়ে দেখো পুরো গা হাত পাটা দেখো পুরো ভিজে যাচ্ছে। ওই সাদাতে হচ্ছিল না, তার জন্য পুরো একদম গা হাত পা ভিজে গেছে, হাত হাত পিঠ পুরো ভিজে গেছে একদম বৃষ্টিতে। তো মুখটা ধুয়ে নিয়ে আমি এখন ঘরে যাবো কি করে সেটা আমি ভেবে পাচ্ছি না, কারণ বাইরে প্রচন্ড বৃষ্টি পড়ছে, সে আওয়াজটাও তোমরা পাচ্ছ। দেখেছো কেমন জোরে জোরে বৃষ্টি পড়ছে, আর আমার ভয়ও লাগছে এখানে দাঁড়াতে। আমি চলো মুখটা ধুয়ে নিই, মুখটা ধুয়ে তাড়াতাড়ি এখান থেকে কেটে পড়ি। এত জোরে বৃষ্টি পড়ছে তোমাদের কি বলবো, মানে জলটা প্রচন্ড ঠান্ডা হয়ে গেছে, কোনো রোদ্দুর ফোদ্দুর কিছু নেই। আর বাইরে তো বৃষ্টি, এ ভিজেছি এতক্ষণে, এ আবার এখন ভিজতে হবে বাইরে গিয়ে। কেন বলো তো জামা টামা পুরো ভিজে গেছে একটুখানি বেরিয়ে বাইরে। আর বাইরে তো দেখলেই তো পুরো একদম ওই গলিটার ওখানটা কতটা জল, ওই জল পাড়িয়ে আবার যেতে হবে। এমনিতে ঠান্ডা লেগে গেছে, আরো ঠান্ডা লেগে যাবে।
মুখটা ভালো করে ধুয়ে নিচ্ছি, একটু পরে ঘরে চলে যাবো। যা বৃষ্টি পড়ছে আর কি করবো বলো, বৃষ্টির আওয়াজ তো শুনতেই পাচ্ছ। আর তোমার জলটা প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা, আরও বেশি ঠান্ডা লাগছে।
আমার মুখটা ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এবারে আমি যাবো এই বৃষ্টিতে। দেখি তো কত জোরে বৃষ্টি পড়ছে, এবারে দেখি গিয়ে আর কতটা ভিজে যাই। তার মধ্যে কি বলতো ফোনটা রয়েছে তো আরো বেশি ভয় লাগছে, যদি ফোনটা ভিজে যায়, তার মধ্যে নিচে একদম এত জল, জলে যদি পিছলা খেয়ে ধাপাং হয়ে যায়, এটাই আমার ভয় লাগছে। তো চলো যাওয়া যাক আস্তে আস্তে, তোমরাও দেখতে থাকো বন্ধুরা কিভাবে যাচ্ছি আর কি ভিজে যাচ্ছি কি পড়ে যাচ্ছি, তোমরাও দেখতে থাকো। এই যে ছাতা নিয়ে নিয়েছি, ছাতাটা প্রচন্ড ছোট, মানে কি বলবো মাথায় দিলে পুরো হাত ভিজে যায় বা হাত ঢাকতে গেলে মাথা ভিজে যায়, এরকম হয় ছাতাটা নিয়ে গেলে। কিন্তু কি বলতো বাথরুমে এদিকে আসার জন্য খুব সুবিধে, এই দরজাটা দিয়ে ঢোকা যায় একদম। তো চলো ছাতাটা খুলে যাওয়া যাক, দেখি ঠাকুরের নাম নিয়ে এখন কি হয়। প্রচন্ড বৃষ্টি তো পড়ছেই। এই ছাতাটা আমি টাঙিয়ে দিয়েছি কোনো রকমে, দরজা টরজা আমি কিছু দেবো না, কেন বলো তো এই দরজা দিলে না এখন অসুবিধা হয়ে যাবে। ইস, নিচে অনেক জল, এই জল পাড়িয়ে পাড়িয়ে যেতে হচ্ছে আমার এখন। তো বন্ধুরা আমি ঘরের দিকে চলে যাচ্ছি। তো বন্ধুরা আর কিছু বলার নেই, জামা টামা পুরো ভিজে গেছে আমার বৃষ্টির জলে। তো মিনি ব্লগটা আমি এখানে শেষ করলাম। আমার ব্লগটা ভালো লাগলে বন্ধুরা তোমরা একটা লাইক করে দিও, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো বন্ধুরা, ঠিক আছে? তো চলো আমি ঘরে চলে যাই, আর একটুখানি বাকি আছে। রাস্তার পুরো মানে গলি জলের মধ্যে দাঁড়িয়ে তোমাদের সাথে কথা বলছি, ফোনটা যদি পড়ে যায় জলের ধাপাং, আর কিচ্ছু করার নেই। তো বন্ধুরা চলো টাটা, বাই বাই, আবার পরে ভিডিওতে দেখা হবে।